মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায়, তাই মেয়েরা দেখতে দেয়, ধরতে দেয়, কিন্তু টিপতে দেয় না? বলো।
আমার হাত দিয়ে এরকম দেখাচ্ছে।
তুমি আমাকে দেখতে দাও, ধরতে দাও, কিন্তু টিপতে দাও না। বলো। না,
তোর খবর আছে, কি শুরু করছিস রে?
আমি কোনো বলো তো, মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায়, তাই মেয়েরা দেখতে দেয়, ধরতে দেয়, কিন্তু টিপতে দেয় না?
কি বাবা, কি তুমি বাজে প্রশ্ন করছো আবার।
বলো। সঠিক উত্তর বলতে পারলে 600 টাকা পুরস্কার। না, আমি তোমায় কোনো বাজে প্রশ্ন করিনি।
আমার দরকার নেই তোমার পয়সার।
আমি তোমায় কি প্রশ্ন করেছি? যে মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায়, তাই মেয়েরা দেখতে দেয়, ধরতে দেয়, কিন্তু টিপতে দেয় না। বলো।
আমার হাত দিয়ে এরকম দেখাচ্ছে।
এই, আমার হাতে টাকা, আমি কিরম করে দেখাবো?
তাই এরকম দেখাচ্ছ কেন?
বলো। একমাত্র বুদ্ধিমানরাই পারবে। তুমি বুদ্ধিমান? বলো।
আমি বুদ্ধিমান, কিন্তু তোমার প্রশ্নের উত্তর দিতে পারবো না।
আমি কিন্তু কোনো খারাপ প্রশ্ন করিনি, পজিটিভ ভাবে উত্তর দাও।
রাস্তা দিয়ে লোক যাচ্ছে আর তুমি বাজে বাজে প্রশ্ন।
হ্যাঁ, রাস্তার লোককেও আমি জিজ্ঞেস করতে পারবো,
না না, তোমার কাউকে জিজ্ঞাসা করতে হবে না।
আমি রাস্তার লোককেও জিজ্ঞেস করতে পারবো, ঠিক আছে? আমি তোমায় প্রশ্নটা কি করেছি ভালো করে মন দিয়ে শোনো। মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায়, তাই মেয়েরা দেখতে দেয়, ধরতে দেয়, কিন্তু টিপতে দেয় না?
কি বাবা,
বলো। তুমি আমাকে দেখতে দাও, ধরতে দাও, কিন্তু টিপতে দাও না। বলো, বলো।
তুমি কি বাজে বাজে প্রশ্ন করো?
আমি কোনো বাজে প্রশ্ন করিনি, একটু মন দিয়ে হবে।
বলো বলো।
বলো, বলো। না, নেগেটিভ উত্তর দিলে হবে না, পজিটিভ উত্তর দিতে হবে।
তুমি তো নেগেটিভ প্রশ্নই করেছো আমায় গো।
না, আমি কোনো নেগেটিভ প্রশ্ন করিনি। আমি তোমায় প্রশ্নটা কি করেছি? মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায়, তাই মেয়ে, শোনো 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 শোনো, তাই মেয়েরা দেখতে দেয়, ধরতে দেয়, কিন্তু টিপতে দেয় না।
রাস্তার লোক তাকাচ্ছে কি?
আমি রাস্তার লোককে জিজ্ঞেস করতে পারি, কই গো শোনো গো, জিজ্ঞেস করতে।
আমি তো মাকে, ও মা, দেখো তোমার সাথে বাজে বাজে প্রশ্ন করছে আমায়। তোর খবর আছে, কি শুরু করছিস রে?
আমি কোনো বাজে প্রশ্ন করিনি।
দেখো মা কি সব বলছে, বলছে মেয়েটার কোন জিনিস টিপলে বড় হয়ে যায় তাই মেয়েরা তুলতে পারে না।
ও মা, ও মা, শোনো শোনো, আমি জিজ্ঞেস করছি, শোনো শোনো।
ছি।
নেগেটিভ মানে হচ্ছে খারাপ মা, জানো তো? নেগেটিভ মানে খারাপ।
হ্যাঁ জানি।
তুমি খারাপ ভাবলে হবে না, ভালো চিন্তা করে তোমাকে উত্তরটা দিতে হবে, আর প্রশ্নটাও তোমাকে ভালো চিন্তা করতে হবে। আমি জিজ্ঞেস করেছি মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায়, তাই মেয়েরা দেখতে দেয়, ধরতে দেয়, কিন্তু টিপতে দেয় না। বলো। সঠিক উত্তর বলতে পারলেই 600 টাকা পুরস্কার। মা যদি তুমি পারো তাহলে তুমি পেয়ে যাবে, আর অর্পিতা পারলে অর্পিতা পেয়ে যাবে। আমি কিন্তু ভালো প্রশ্ন জিজ্ঞেস করছি, আমি কিন্তু কোনো খারাপ, আমি মা রয়েছে, আমি খারাপ প্রশ্ন জিজ্ঞেস, আরে আমি কোনোদিনই খারাপ প্রশ্ন জিজ্ঞেস করি না, আমি কোনোদিনই খারাপ প্রশ্ন জিজ্ঞেস করি না।
ঠান্ডা করে ভাবো মা। না না,
তুমি না খালি নেগেটিভ নেগেটিভ উত্তর দাও, আর দোষ হয়ে যায় আমার। আমি তোমায় প্রশ্নটা কি করেছি বলো তো? হ্যাঁ, আমি তোমায় প্রশ্ন করেছি মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায়, তাই মেয়েরা দেখতে দেয়, ধরতে দেয়, কিন্তু টিপতে দেয় না। তুমি তুমি নেগেটিভ বলছো উত্তর, পজিটিভ ভাবে উত্তর দিতে হবে।
বলো।
আমার মাথায় ওটাই আছে, কি করবো? আমার মনে হয় ও মা তুমি ভাবো, আমার মনে হয় তোমার গালে যদি বনো হয় তুমি কি টিপতে দাও?
হ্যাঁ,
দেবে না তো, আস্তে ধরতে দিলেও দেবে, টিপলে তো বড় হয়ে যাবে।
দেখো মা কিন্তু সঠিক উত্তর বলে দিয়েছে।
এটাই হবে। হ্যাঁ ঠিক বলেছি তো বাবা,
হ্যাঁ না, তুমি পয়সা নাও আগে মা, তুমি পয়সা নাও।
সঠিক উত্তর বলেছি না?
সঠিক উত্তর তোমার শোনো, তোমার গালে যখন বনো হয়, ঠিক আছে, তুমি আমাকে দেখাও তো বাবু, দেখো আমার গালে একটা কি বেরিয়েছে, দিয়ে আমি এরকম করে দেখি, কই দেখি বাবু কি বেরিয়েছে, দিয়ে আমি ধরি।
তাহলে এটাই।
হ্যাঁ, কিন্তু যখন টিপতে যাই তখনই তুমি আমার হাত সরিয়ে দাও তো, এই টিপবে না বড় হয়ে যাবে, হ্যাঁ মুখ ফুলে যাবে। হ্যাঁ, সঠিক উত্তর হচ্ছে মেয়েদের গালের বনো, বুঝলে? এটা হচ্ছে সঠিক উত্তর। দেখো তুমি পারলে না, মা পেরে গেল, দেখলে?